আমরা দূর করব হাজার লোকের অন্ধত্ব। এটা খুবই দুর্দান্ত হতে চলেছে। আমাদের মধ্যে অনেকেই পৃথিবীটাকে এরকম দেখে, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর প্রায় 20 কোটি মানুষ পৃথিবীটাকে দেখে ঠিক এই রকম ভাবে। কিন্তু আমি এদের মধ্যে একজনকে কম করেছি।
ও ওয়াও!
ইনি পৃথিবীর সেই হাজার জনের মধ্যে একজন যাদেরকে আমরা সাহায্য করতে পেরেছি। ওরা দেখতে পারে না, কিন্তু টেকনোলজির সাহায্যে আমরা ওদেরকে ঠিক করতে পারি।
দুনিয়ার অর্ধেক অন্ধের অন্ধত্ব 10 মিনিটের সার্জারিতেই ঠিক করা যায়।
সত্যি দারুণ।
হ্যাঁ।
তাহলে বলুন কেমন লাগছে?
ও মাই গড, আমি তো সব দেখতে পাচ্ছি।
পরিষ্কার দেখতে পাচ্ছেন তো?
আমি তোমার মুখ দেখতে পাচ্ছি, তোমাকেও দেখতে পাচ্ছি, আর তোমাকেও দেখতে পাচ্ছি।
আপনারা হয়তো ভাবছেন এই সার্জারির মাধ্যমে লোকেরা আবার কি করে দেখতে পাচ্ছে। তাহলে এই লোকগুলোর চোখের লেন্সে আবঝা ভাব চলে আসে, তাই এরা দেখতে পায় না। আর সার্জন ওই আবঝা স্তরটাকে একটা ভ্যাকিউম দিয়ে টেনে বার করে ওটা একটা আর্টিফিশিয়াল লেন্সে বদলে দেয়।
ও, ওটা তো টানছে।
এই সার্জারিটা খুবই সহজ, এতে ওরা আবার দেখতে পায়।
ও মাই গড!
তো সবেমাত্র শুরু ছিল, এখনো তো পুরো 980 জনের পৃথিবী বদলানো বাকি।
ওয়াও, আমার ঘড়ি! এটা আমি প্রথমবার দেখছি।
ও মাই গড!
আমার কাছে রাতটা খুব ভয়ঙ্কর, আমি রাতে দেখতে পেতাম না। যা হোক করে আমি সামলে নিতাম।
আর আমার নাম নোলান।
আমি কার্ল।
আপনি কার্ল? আমি আরো একজন কার্লকে চিনি, ও খুব বাজে।
নিন, সময় এসে গেছে।
ওয়াও, তুমি তো খুব হ্যান্ডসাম।
কেমন লাগছে? কিছু দেখতে পাচ্ছেন আপনি?
ব্লার।
আপনি কবে থেকে কাজে যাচ্ছেন না?
ওই টেরা চোখের টিচারের ব্যাপার আপনি শুনেছেন? ও পুরোপুরি টেরা ছিল।
হয়তো আমি অজ্ঞান হতে চলেছি।
ও গড, আর আবছা দেখছি না, সব পরিষ্কার।
এটা পারফেক্ট।
এখন কেমন লাগছে?
আমি এখন সবকিছু দেখতে পাচ্ছি।
আর এটার কোনো প্রয়োজন নেই।
আমাদের পরের পেশেন্টের নাম হলো চার্লি। আচ্ছা, আপনি স্ক্রিনে কিছু দেখতে পাচ্ছেন?
না, ওটা ই বা অন্য কিছু হবে।
সার্জারি হওয়া পর্যন্ত উনি জানতেন না 10,000 জিতেছেন। আমি শুধু ওনার রিয়াকশন দেখতে চাইছিলাম। চার্লি সবকিছু এরকম দেখতে পায়, যার জন্য এনার এবং এনার পরিবারের জীবন অনেকটাই কঠিন হয়ে উঠেছিল।
আমি একজন ক্যাশিয়ার ছিলাম, আমি দেখতে পেতাম না, সেই জন্য বুঝতে পারতাম না কে কত টাকা দিচ্ছে। আমি সেই জন্য আবার দেখতে চাই, যাতে আমি কাজ করতে পারি।
সার্জারির পরে আপনার জীবন পুরো বদলে যাবে।
সার্জারির পরেই দেখা যাবে।
আর আপনি নিশ্চয়ই দেখতে পারবেন।
যখন পেশেন্ট সার্জারির জন্য যায় তখন সে নিজের জীবন ফিরেও পেতে পারে। আর যদি চার্লি সার্জারি কাজ করে যায় তাহলে ইনি আবার কাজে যেতে পারবেন। কেমন লাগছে?
ও ওয়াও!
চলুন দেখা যাক ইনি এবার এটাকে পড়তে পারেন কিনা। এখানে কি লেখা?
আপনি এক্ষুনি জিতেছেন $10,000।
হ্যাঁ, আর ওটা এখানে আছে।
ও মাই গড!
ও মাই গড!
ও মাই গড!
আমি খুবই আনন্দিত, ভাবতেই পারিনি তোমাকে আবার দেখতে পাবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাকে আবার দেখতে পেয়ে খুব খুশি হলাম।
আমিও খুব খুশি।
তোমার থেকে বেশি আমার।
জনি, আমি ডক্টর নোলান।
ও কোনো ডাক্তার না, বোকা।
আপনাদের কোনো সাহায্য চাই?
ওয়াও!
তো
হ্যাঁ, আমি এবার পড়তে পারছি।
এই সার্জারিটা সম্পূর্ণ হওয়ার পর আপনি প্রথমে কাকে দেখতে চান?
আমার ছেলেকে, এতদিন ওই আমার পাশে ছিল।
এই অপারেশনটা হওয়ার আগে আপনি বলেছিলেন যে আপনি সবার আগে নিজের ছেলেকে দেখতে চান।
ওর আর ওর মুখটাকে দেখব, আমি সেটাই খুব মিস করি।
আমার কান্না পাচ্ছে।
না না, কেঁদো না, কেঁদো না, তুমি একজন ভালো মানুষ।
ওকে,
ও মাই গড, সত্যি?
এই দেখুন কে এসেছে।
কেমন আছো বাবা? বাবা।
এবার আমি সবাইকে পরিষ্কার দেখতে পাচ্ছি, শুধু চোখে জল আছে বলে একটু আবছা দেখছি।
<laughs>